প্রত্যেকটা ড্রেস আজকে দেখাবো একদম ঈদ লিস্ট, ঈদ কালেকশন, একদম ইউজ পরিমাণের ড্রেস আমাদের কাছে কিন্তু চলে আসছে। তো যারা যারা আসতে যাচ্ছেন কেউ মিস করবেন না, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে noor's ব্র্যান্ডের একদম অরিজিনালি পাকিস্তানি ড্রেস, ঈদের কালেকশন যারা যারা খুঁজছেন তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন। একদম ইউনিক, একদম লেটেস্ট। এগুলা কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা প্যান্টের কাপড় দেখলে মন প্রাণ ভরে যাবে যে আসলে কি পাচ্ছেন। তো সো মিস করা যাবে না। আগামীকাল বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু আমাদের শোরুমটা চালু আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। এগুলা ওড়না এবং প্লাস হাতা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে হাতার কাপড় দেখেন একদম গর্জিয়াস। এগুলো আমরা বলবো যারা যারা আসতে যাচ্ছেন একদম শোরুমে দেখে শুনে বুঝে একদম কোয়ালিটি ফুল ড্রেস কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। মাশাআল্লাহ দেখেন এগুলা প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
So beautiful.
যারা নুরসের লাক্সারিয়াস একটা প্রোডাক্ট খুঁজছেন তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন, কেউ মিস করবেন না, এত সুন্দর একটা প্রোডাক্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন থেকে কন্টিনিউ মোটামুটি আপনারা প্রতিনিয়ত আমাদের নিউ নিউ কালেকশনগুলো দেখতে পারবেন এবং অবশ্যই চেষ্টা করবো আপনাদের জন্য বিশেষ করে প্রতিদিন নিউ কালেকশনের লাইভ করার জন্য। তো এটা হচ্ছে নুরসের প্রত্যেকটা ড্রেস আমরা দেখাবো একদম ইউনিক, একদম লেটেস্ট। হ্যাঁ উপরে দাঁড়াও, উপরে দাঁড়াও, প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই সুন্দর। তো এটা দেখাচ্ছি, পরে নেক্সট আরেকটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে একদম ইউনিক ড্রেসের কোয়ালিটি, কাজ, এগুলা সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে কি দামে কি ড্রেস পাচ্ছেন। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিব একদম ইউজ কোয়ান্টিটি, যার যত পিস লাগবে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। তোমারগুলো দেখা লাগবে না, তুমি এখানে দেখো একদম কোয়ালিটিফুল মাশাআল্লাহ। দেখেন ড্রেসের লুকটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই প্রিমিয়াম, একদম লাক্সারিয়াস। এখানে আসো আরেকটু, হ্যাঁ এই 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 দেখেন কাপড় কাজ কোয়ালিটি দেখেন একদম ইউনিক, একদম লেটেস্ট। এই ড্রেসের রেট থাকছে কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আবার আপনাদেরকে just single by single piece দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু এগুলো প্রত্যেকটা সেট আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে নিতে পারবেন। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়া যে আমাদের কাছে কি কি কালেকশন পাবেন। এগুলো হচ্ছে নুরসের ইউনিক কালেকশন, একদম লেটেস্ট ঈদ ধামাকা কালেকশন, ঈদের যে স্পেশাল যে ড্রেসগুলো, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ড্রেস, কাজ, কালার কম্বিনেশন এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর এবং নিচে কিন্তু আপনার খুবই সুন্দর একটা টার্সেল দেওয়া আছে। এগুলো সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু আপনি পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। হচ্ছে নুরসের তানি, নুরসের তানি এমন কোনো আপু নাই যে রিকোয়েস্ট নাই, এমন কোনো আপু নাই যে রিকোয়েস্ট নাই। এত সুন্দর একটা ড্রেস, এগুলো প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আপনাদের পছন্দের সেরা কালেকশন। পছন্দের চট্টগ্রাম থেকে দেখছি, জি অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
জি আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের লোকজন ভিডিও দেখছেন, জি অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন। এবং যারা যারা চট্টগ্রাম বাসী আছেন তাদেরকে বলবো অবশ্যই চট্টগ্রাম থেকে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। যারা ঝামেলাবিহীন কেনাকাটা করতে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই চলে যাবেন আপনাদের সবার প্রিয় চট্টগ্রামবাসী যারা আছেন।
ভাই হাতে এই পাশে দিবেন,
ওয়াও, সো বিউটিফুল একটা ড্রেস, সো বিউটিফুল। দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই নাইস এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এই ড্রেস যার যার লাগবে আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন।
ও অন্যটা সেই
কার আগে কে নেবেন, ঈদের নিউ কালেকশন কেউ মিস করবেন না। এই যে দেখেন ড্রেসের লুকটা দেখেন, ওড়নাটা তো জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
লাইটটা ঝিরে যায়।
ওড়নাটার কথাটা কি বলবো, আর একটু নিচে করে দিও তুমি।
বুঝে নাই।
ইস সেই রে
ওড়নাটা কি বলবো মাশাআল্লাহ। দেখেন এই ড্রেস আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা নিউ কালেকশন খুঁজছেন noor's ব্র্যান্ডের একদম হিট লিস্ট। তা আমরা প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগের এক এক পিস দেখাই দিব। এটা যারা যারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু আপনারা চাইলে আপনাদের মন ভরে ইউজ কোয়ান্টিটি ড্রেস কিন্তু আমাদের কাছে আছে। যারা যত পিস লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিব সিঙ্গেল পিস, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে পারচেস করতে পারবেন ফুল কন্ডিশনের মাধ্যমে, ফুল কন্ডিশন।
কন্ডিশন।
বাকি এই মালগুলো বসে বসে ভাজা ফেলো। আর হাতার নকশাটা দেখেন, এটা হাতার ডিজাইনটা একদম ওয়াও, খুবই বিউটিফুল একটা ড্রেস, একদম বিউটিফুল একটা ড্রেস।
ওয়াও।
এই ড্রেসগুলো কেনাকাটা করতে হলে অবশ্যই শোরুমে আসতে হবে। শোরুমে দেখে দশটা থেকে একটা কিনবেন। এই জন্য আপনাদেরকে অলওয়েজ আমরা welcome জানাই, welcome to
পাঠান বাজার।
একদম বেস্ট কালেকশন, একদম বেস্ট কালেকশন। যারা ঈদের কেনাকাটা করতে যাচ্ছেন, ঈদের জন্য নিউ কালেকশন, নিউ আকর্ষণীয় ড্রেস চাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন। এই ড্রেসের লুকটা দেখেন ভাই, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এই ড্রেস সামনে থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে অরিজিনালি লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। এগুলা আসলে পাকিস্তানি গুণগান বলে শেষ করা যাবে না, এগুলো সরাসরি না দেখলে, একদম স্বচোখে দেখবেন এগুলা ড্রেস, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই ড্রেসের গুণগান বলে শেষ করার মতো না। একদম প্রিমিয়াম লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।